সো সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং Cellfin অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে সেই গুগল প্লে স্টোরে চলে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে Google Play Store, just Google Play স্টোরের উপর ট্যাপ করছি। উপরে একটা সার্চ বার রয়েছে, জাস্ট সার্চ বারে লিখবেন Cellfin। সো আমি সেলফিনটা আমার স্পেলিংটা আমার স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। CELLFIN, just Cellfin লিখে সার্চ করলাম, এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ইনস্টল করা আছে। সো আপনি ইনস্টল করার পর ওপেনে ট্যাপ করবেন। সো ওপেনে ট্যাপ করার পরে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এইখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে বাংলাদেশ এবং অ্যাব্রোড রয়েছে। জাস্ট আপনি যদি বাংলাদেশ থেকে করেন, অর্থাৎ এই অ্যাকাউন্টটা বাংলাদেশ থেকে করেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং অ্যাব্রোড অর্থাৎ বিদেশ থেকে যদি করেন তাহলে এই বিদেশ এই অপশনটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে করবো, জাস্ট বাংলাদেশের উপর ট্যাপ করবেন, আর বিদেশ থেকে করলে বিদেশের উপর ট্যাপ করবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পারবেন আপনি, এইখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড এবং এইখানে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে কি আপনি এই অ্যাকাউন্টটা অর্থাৎ Cellfin অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান নাকি এনআইডি কার্ড দিয়ে, জাস্ট এই দুইটার যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ যেটা দিয়ে আপনি এইটা ক্রিয়েট করতে চান। তারপরে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, অর্থাৎ যদি এনআইডি কার্ড দিয়ে করেন তাহলে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা ছবি করে পাঠাতে হবে। সো পাঠানোর পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এইখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এইখানটাতে দিতে হবে। সো আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার আগে আপনি এইখানটাতে কোন ইসের ব্র্যান্ডের সিম সেইটা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন গ্রামীণ, এয়ারটেল, রবি, তারপর হচ্ছে বাংলালিংক এবং স্কুটি। সো আপনি এখান থেকে সিলেক্ট করে জাস্ট এইখানে নাম্বারটা এবং এইখানে একটা 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দেবেন, অর্থাৎ স্ট্রং পাসওয়ার্ড দিবেন, 1 2 3 4 এরকম দিবেন না, আপনার মন মতো অর্থাৎ আপনার যেটা মনে থাকে এইটা দিয়ে দিবেন।
একটা হয় নাই রে।
সো এনআইডি কার্ড সাবমিট করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এইখানে আপনার নাম, ঠিকানা সব কিছু এইখানে থাকবে। সো আপনি এইখান থেকে আপনার যে লোকেশনটা সেই লোকেশনটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এইখানে আপনার একটা ছবি নিতে হবে, অর্থাৎ যে যার এনআইডি কার্ড দিয়ে আপনি এই Cellfin অ্যাপ্লিকেশনটা ক্রিয়েট করবেন, যার Cellfin অ্যাকাউন্টটা খুলবেন তার একটা ফটো নিতে হবে এবং এইখানে দেখতে পাচ্ছেন কনফার্ম ফটোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার Cellfin অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। আপনি এইখানে নাম্বারটা এবং একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি সেই সময় দিয়েছিলেন এই পাসওয়ার্ডটা দিয়ে এইখানে আপনি ট্যাপ করবেন, অটোমেটিকলি আপনার Cellfin অ্যাপ্লিকেশনটা ক্রিয়েট হয়ে যাবে এবং এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনার এইখান থেকে সব কিছু আপনি এইখান থেকে দেখতে পারবেন। এইখানে অ্যাড মানি অর্থাৎ বিকাশ নগদের মতো সব কিছু এখানে শো করবে। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon.